প্রাকৃতিক পরিবেশে ঘোরাফেরা, বিনোদন ও খেলাধুলার জন্য ফেনীতে পর্যাপ্ত উদ্যান, পার্ক ও খেলার মাঠ নেই। এতে শিশুদের মানসিক ও দৈহিক বিকাশ ব্যাহত হচ্ছে। তরুণ প্রজন্মের মাঝে বাড়ছে মুঠোফোন সহ ইলেকট্রনিক ডিভাইসে আসক্তি, জড়িয়ে পড়ছে কিশোর গ্যাং সহ নানান অপরাধমূলক কর্মকাণ্ডে। খেলার মাঠ নির্মাণ সহ শিশুদের নির্মল বিনোদনে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবক ও স্থানীয়রা। ফেনী সংবাদদাতার তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
যে সময়টা শিশুরা দাপিয়ে বেড়াবে খেলার মাঠে, হৈহুল্লোড়ে মাতবে উন্মুক্ত পরিবেশে, সে সময়টা কাটছে গ্রিল ঘেরা বারান্দা কিংবা অট্টালিকার ছাদে। চার দেয়ালে বন্দি শিশুদের অপলক দৃষ্টি জুড়ে মুক্ত বিহঙ্গের মতো ছুটে চলার নীরব হাহাকার। ইটপাথরের নিষ্ঠুরতায় ম্লান শিশুদের আনন্দময় শৈশব।
স্কুল থেকে আসার পরে যে আমার যখন ইচ্ছা করে অনেক কারোর সাথে খেলতে পারি না, তখন আমি বারান্দায় এসে আমার সময় কাটাই। আমার আসলে এই সময়টাতে অনেক কষ্ট লাগে।
খেলার মাঠ ও বিনোদন কেন্দ্র না থাকার কারণে আমরা বাসায় ও রাস্তায় খেলতে হয়।
ফেনীতে নামমাত্র শিশু পার্ক থাকলেও নেই পর্যাপ্ত সুবিধা। ভিড় বাড়ছে ইনডোর গেমস সেন্টারগুলোতে।
স্কুল কলেজের মাঠগুলো অপরিষ্কার, অপরিচ্ছন্ন।
খেলার মাঠ, শিশু পার্ক এগুলো তৈরি করলে শিশুদের মননের বিকাশ ঘটবে।
আশেপাশে খেলার মাঠও নাই আর পরিবেশও নাই পাশাপাশি, তখন তারা দেখা যায় যে ঘরের মধ্যে বন্দী হয়ে মোবাইল নিয়ে আসক্ত হয়ে পড়ে।
মাঠ ও পার্ক স্বল্পতায় বাড়ছে স্থূলতা, মুঠোফোন সহ ইলেকট্রনিক ডিভাইস কেড়ে নিচ্ছে দৃষ্টিশক্তি।
বাসায় থাকছে, পড়াশোনা করছে, মোবাইল টিভি দেখছে, সারাক্ষণ বসে বসে থাকছে, ফলে তাদের স্বাস্থ্য বেশি বেড়ে যাচ্ছে।
শিশুদের নির্মল বিনোদনে সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিতের আশ্বাস কর্তৃপক্ষের।
মাঠ আসলে সংখ্যা অনেক কম, যার কারণে আসলে আমাদের খেলোয়াড়রা ঠিক মতো অনুশীলনটা করতে পারছে না।
সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আহ্বান করব যে তাদের খেলার মাঠটি যেন সংরক্ষণ করা হয় এবং শিশুদের খেলার মাঠের পরিধি আরো বাড়ানো হোক।
সামাজিক অবক্ষয় রোধের পাশাপাশি শিশু কিশোরের সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পরিকল্পিত নগরায়নের তাগিদ বিশেষজ্ঞদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.